Hello students, welcome back to W B education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের যে বাংলা টেক্সট বই আছে সেখানে অমিয় চক্রবর্তীর লেখা পিঁপড়ে কবিতায় যে অনুশীলনীগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমেই একের একের দাগে আছে অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন, তা এখানে আমরা উত্তরটা লিখব অমিয় চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ পলস বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন, ঠিক আছে? তারপর একের দুয়ের প্রশ্ন, তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। তো এখানে আমরা উত্তরটা লিখব তার দুটি কবিতার বইয়ের নাম পালাবদল, পারাপার। এবারে দুয়ের দাগে আছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। দুয়ের একের প্রশ্ন, কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? উত্তরটা লিখবে কবির পিঁপড়ের ব্যস্ত অথচ মধুর চলা দেখে এবং নিঃশব্দে কথা বলার ধরন দেখে পিঁপড়েকে কেমন চেনা মনে হয়েছে। তারপর দুয়ের দুয়ের প্রশ্ন, কেমন যেন চেনা লাগে কথাটির অর্থ বুঝিয়ে দাও। তো এখানে উত্তরটা আমরা লিখব চিনি অথচ চিনতে পারছি না এমন অবস্থা। কবি পিঁপড়েকে চেনেন অথচ কি ধরনের পিঁপড়ে পুরোপুরি বুঝতে পারছেন না, ঠিক আছে? দুয়ের তিনের প্রশ্ন, কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? তো এখানে আমরা উত্তরটা লিখব স্টুডেন্টস, এই পৃথিবীতে সবাই যে যার জগৎ নিয়ে বেঁচে আছে। কবি এই পৃথিবীর সব কিছুকে ভালোবাসেন, তিনি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চান, তাই তিনি কাউকে দুঃখ দিতে চাননি। দুয়ের চারের প্রশ্ন, কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? তো এখানে উত্তরটা লিখবে স্টুডেন্টস, ছোট পিঁপড়ে কবিকে এই ডাক দেয়, ঠিক আছে? দুয়ের পাঁচের প্রশ্ন, কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? এখানে উত্তরটা লিখবে কবি ছোট পিঁপড়ে প্রাণের ভালোবাসার পরিচয় পেয়েছেন। তারপর দুয়ের ছয়ের প্রশ্ন, দুদিনের ঘর বলতে কি বোঝো? তো এখানে আমরা উত্তরটা লিখবো, দেখো স্টুডেন্টস, দুদিনের ঘর বলতে বোঝায় সাময়িকভাবে থাকার কোনো আস্তানা। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছু দিনের জন্য, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, তাই কবি দুদিনের ঘর কথাটি ব্যবহার করেছেন। এবার তিনের দাগে আছে প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলায় ক্রিয়ার শেষে উক যোগ হয়। যেমন এই কবিতায় থাক যুক্ত উক, থাকুক। কবিতা থেকে এমন আরও পাঁচটি শব্দ খুঁজে বের করো। তো এখানে স্টুডেন্টস আমি করেছি দেখ যুক্ত উক দেখুক, ঘুর যুক্ত উক ঘুরুক, মাখ যুক্ত উক মাখুক, রাখ যুক্ত উক রাখুক, ডাক যুক্ত উক হচ্ছে ডাকুক, ঠিক আছে? চারের দাগে আছে নিচের সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো। ভরে আর ভরে আছে ঘরে ঘুরে, ছুঁয়ে চুঁয়ে, আনলো আর অনল, আর মধুর আর মেদুর, ঠিক আছে? এই শব্দগুলোর আগে আমরা মানে লিখবো, তারপর বাক্য রচনা করব, ঠিক আছে স্টুডেন্টস? প্রথমে আছে ভরে মানে ভর্তি করে, কলসিতে জল ভরে গৃহবধূ বাড়ি ফিরে যায়। আর হচ্ছে ভোরে মানে খুব সকালে, আমার দিদা খুব ভোরে ঘুম থেকে ওঠে। নেক্সট হচ্ছে দেখো ঘরে আর ঘোরে, একটা ঘরে মানে বাড়িতে, সন্ধ্যায় চাষিরা ঘরে ফেরে। আর একটা হচ্ছে ঘোরে, ঘোরে মানে কি ঘুরে বেড়ানো, সুজিত সারাদিন এদিক ওদিক ঘোরে। তারপর দেখো ছুঁয়ে মানে কি স্পর্শ করে, ছেলে মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করলো। আর ছুঁয়ে মানে কি ধীরে ধীরে পড়া, মাটির কলসি থেকে জল ছুঁয়ে পড়ছে। আচ্ছা, আনলো মানে নিয়ে আসা, দাদা বাজার থেকে মাছ কিনে আনলো। আর অনল মানে হচ্ছে দেখো আগুন, রান্নায় অনল প্রয়োজন, ঠিক আছে। এবার হচ্ছে মধুর, মধুর মানে মিষ্টি, ঠিক আছে, মধুর মানে হচ্ছে মিষ্টি। মৌমিতার কণ্ঠের মধুর স্বর সবাইকে মুগ্ধ করে। আর মেদুর মানে হচ্ছে স্নিগ্ধ, ঘরে হালকা নীল রঙের মেদুর আলো জ্বলছে। পাঁচের দাগে আছে পাশের শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিচের ছকটি সম্পূর্ণ করো। পিপিলিকাতে হচ্ছে পিঁপড়ে, মৃত্তিকা মাটি, ধুলো ধুলা, আর যাহারা হচ্ছে যারা, ঠিক আছে। এবারে দেখো স্টুডেন্টস ছয়ের দাগে কি আছে? ছয়ের দাগে আছে কবিতা থেকে সর্বনামগুলি খুঁজে বের করে আলাদা আলাদা বাক্যে ব্যবহার করো। প্রথম সর্বনামটা হচ্ছে তার, তার পরীক্ষার ফল শুনে সবাই খুশি হলো। কাউকে, এ জীবনে কাউকে কটু কথা বলো না। ওকে, কবি ওকে তাড়িয়ে দিতে চান না। ওর, ওর জন্য কিছু করতে পারলে খুশি হব। সবাই, আমরা সবাই সোনার ভারত গড়ব। যারা, যারা এসেছেন সকলকেই আমার প্রণাম জানালাম। সাতের দাগে আছে নিচের স্তম্ভ দুটি মেলাও। আচ্ছা, বিশ সাথে হচ্ছে স্মরণ, ঠিক আছে, আমি বলে দিচ্ছি মুখে মুখে। বিশ সাথে স্মরণ, প্রতির সাথে দিন, বিস্মরণ প্রতিদিন, অচেনা, কুকথা, সুমধুর, ঠিক আছে স্টুডেন্টস। আবার বলে দিই, বিস্মরণ প্রতিদিন, অচেনা, কুকথা আর সুমধুর। আটের দাগে আছে কবিতা থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়াগুলি খুঁজে নিচের খোপে যথাস্থানে বসাও। তাহলে স্টুডেন্টস এখানে আমি খাতার মধ্যে লিখেছি, তোমরা পারলে খোপে বসিয়ে নিও। সমাপিকা ক্রিয়া হচ্ছে ঘুরুক, দেখুক, থাকুক, মাখুক, রাখুক, ডাকুক, অনলো আর হচ্ছে আছি। আর অসমাপিকা ক্রিয়াগুলি হচ্ছে ভরে, দিতে, নিতে, চলে, ছুঁয়ে, চলায়। নয় দাগে আছে নিজের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নয়ের এক, পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? উত্তরটা আমরা এখানে লিখব, পিঁপড়েরা সুরের সাহায্যে নিজেদের মধ্যে ভাব বিনিময় করে। ভাষাহীন চলাচলের মধ্যেও তাদের মধ্যে ভাব বিনিময় চলে। এবারে দেখো স্টুডেন্টস, নয় দুয়ের প্রশ্ন, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? উত্তরটি এভাবে লিখবো, দুদিনের ঘর বলতে অল্প দিনের আশ্রয়কে বোঝায়। কবি দুদিনের ঘর বলতে এই পৃথিবীতে জন্মে বেঁচে থাকাকে বুঝিয়েছেন। সময় শেষ হলে সবাইকে চলে যেতে হবে, ফলে সবার বাসাই অস্থায়ী। সবাই তার প্রিয়জনদের স্নেহ আদরে ভালোবাসায় ঘিরে রাখে। ঠিক আছে। নয়ের তিন, এই কবিতায় কবির কিরূপ মনোভাব প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। উত্তরটা আমরা লিখব, সব প্রাণী ঈশ্বরের সৃষ্টি, এই পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে। তাই কবি চান পিঁপড়ে যেমন খুশি ঘুরুক, দেখুক, থাকুক, তিনি তার অধিকারে হস্তক্ষেপ করতে চান না। তাই পিঁপড়ের পায়ে ধুলোর রেণু লেগে থাকলেও তিনি তা ছাড়িয়ে দিতে চান না। কেউই অমর নয়, এই পৃথিবীতে সবাই এসেছে দুদিনের জন্য। সবাই পরস্পরের প্রতি স্নেহ, ভালোবাসা, প্রীতি নিয়ে বেঁচে থাকুক, এটাই কবি চান। নয় পয়েন্ট চারের প্রশ্ন, বিভিন্ন রকমের পিঁপড়ে এবং তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস ও জীবন প্রণালী সম্বন্ধে তোমার পর্যবেক্ষণগুলি একটি খাতায় লেখো, প্রয়োজনে ছবিও আঁকতে পারো। তা এই উত্তরটা আমি লিখেছি স্টুডেন্টস। বিভিন্ন রকমের পিঁপড়ে আমরা দেখতে পাই, লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, ডেও পিঁপড়ে। এই তিনটে পিঁপড়েই কিন্তু আমরা সাধারণত দেখতে পাই স্টুডেন্টস। তা প্রথমে দেখো আমি লাল পিঁপড়ে সম্বন্ধে লিখেছি, খুব বিষাক্ত, কামড়ালে তা খুব বেদনাদায়ক হয়। হুলে বিষ আছে, চিনি, নানা ধরনের মিষ্টির মধ্যে বেশি দেখা যায়। এরা দল বেঁধে থাকে, এক ধরনের সংকেতিক গন্ধের বিনিময়ে কথাবার্তা ভাব বিনিময় করে। কালো পিঁপড়ে, এরা বিষাক্ত নয়, কামড় দেয় না। স্বভাবের দিক দিয়ে এরা শান্ত, সাধারণত খাবার দাবারে, চিনির কৌটোয়, মিষ্টি দ্রব্যের মধ্যে এদের দেখা যায়। একসাথে দল বেঁধে থাকে, খাদ্য সংগ্রহ করে, যাবতীয় কাজ সম্পন্ন করে। আমি স্টুডেন্টস কিন্তু এখানে ছবি টবি কিছু আঁকিনি, তোমরা কিন্তু চাইলে আঁকতে পারো। ডেও পিঁপড়ে, এদের রং কালো, দাঁড়াযুক্ত এবং আকারে বেশ বড়। এরা দল বেঁধে থাকে, মাটির নিচে বড় গর্ত করে ডিম পাড়ে। সবাই মিলে একসাথে শিকার করে খাদ্য পেলে সবাই মিলে বয়ে নিয়ে যায়, একটা গর্তে সঞ্চয় করে রাখে।
নয় পয়েন্ট পাঁচের প্রশ্ন, একটি লাল পিঁপড়ে ও একটি কালো পিঁপড়ের মধ্যে একটি কাল্পনিক কথোপকথন রচনা করো। তো এখানে আমি করেছি স্টুডেন্টস। প্রথমে লিখব লাল পিঁপড়ে, কি কালো পিঁপড়ে চললে কোথায়? কালো পিঁপড়ে, আর ভাই যাব কোথায়, দেখি কোথায় খাবার পাওয়া যায়। কালো পিঁপড়ে, ভাই লাল পিঁপড়ে তোমার খাদ্য জোগাড়ের চিন্তা নেই? লাল পিঁপড়ে, নেই আবার, তবে একটি চিনির ভাণ্ডারের সন্ধান পেয়েছি, প্রচুর চিনি, ওখান থেকে চিনি সরাতে পারলে আর কোনো ভাবনা নেই। কালো পিঁপড়ে, সে কি, বস্তা থেকে কেমন করে নেবে, মানুষজনে এখন খুব চালাক হয়ে গেছে, ওষুধ দিয়ে রাখে। লাল পিঁপড়ে, আরে ওটা গুদাম ঘর, আমরা যদি উপরের জানালা দিয়ে নেমে উপরের বস্তা থেকে চিনি নিয়ে যাই তাহলে মানুষ বুঝতেই পারবে না। কালো পিঁপড়ে, ও বাবা তোমার কি বুদ্ধি, আমরা কালো পিঁপড়ের দল তোমার সাথে যাব নাকি? লাল পিঁপড়ে, চলো চলো, একযোগ আক্রমণ, গুদামের সব চিনি আমরাই ভোজন করি, দুজনে একসঙ্গে, জয় চিনি বাবার জয়, পৃথিবী চিনিময় হোক, দিকে দিকে গুদাম ঘর গড়ে উঠুক, আমরা মহানন্দে খাই। তো স্টুডেন্টস, এই কথোপকথনটাই কিন্তু আমি নিজে একটু কল্পনা করে লিখেছি, তোমরা কিন্তু আরও সুন্দর করে নিজেরা কল্পনা করে লিখতে পারো। তো আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর এখানেই কিন্তু আমাদের অনুশীলনটা শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল নোটিফিকেশানটাকেও অলে প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও আমি আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান তোমার কাছে যায়। আর স্টুডেন্টস, এই ভিডিওটা যতটা পারবে নিজের বন্ধু বান্ধবদের কিন্তু শেয়ার করে দেবে। আর তোমাদের জন্য আর কী কী কন্টেন্ট আমি আপলোড করব সেটা একটু কমেন্টে জানিও। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।